প্রজাতন্ত্র দিবস পালন হলদিয়ায়। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল ভিন্ন আঙ্গিকে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার the holistic helping hand নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এদিনটিকে স্মরণীয় করে ধরে রাখতে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি দুস্থ এবং মেধাবী প্রায় সাড়ে তিনশো জন ছাত্রছাত্রীর হাতে পুস্তক ও স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এরপর সেফ ড্রাইভ সেফ লাইফের জন্য একশোটি হেলমেট প্রদান করা হয় এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
হেল্পিং হ্যান্ড অর্গানাইজেশনের তরফ থেকে আজকের যেভাবে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে স্কুল স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের বই, খাতা এবং তাদের কিছু স্কুলের ব্যাগ, এগুলো ওরা এখান থেকে ওরা সাহায্য করছে। আর এখানে আমাদের আমাদের এখানকার ওসি ছিলেন, যিনি যারা বাইক আরোহী আছেন, যারা হেলমেট না ব্যবহার করে মাঝে মাঝে ঘুরে বেড়ান, ওনাদেরকে হেলমেট প্রদান করে এটা একটা ভালো উদ্যোগ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের পাশাপাশি ডাক্তার এবং বেশ কিছু সমাজসেবী ব্যক্তিত্ব ও এলাকার গুণীজনেরা।
প্রজাতন্ত্র দিবস পালনের সাথে সাথে তারা এই স্কুলের যে ছাত্রছাত্রী আছে তাদের বিভিন্ন ধরনের যে সামগ্রী, পড়াশোনার সামগ্রী, স্কুল ব্যাগ থেকে আরম্ভ করে খাতা থেকে আরম্ভ করে পেন থেকে আরম্ভ করে এবং মিষ্টিমুখও করালেন তারা। আর দেখলাম আমরা যে এখানে যারা সেফ ড্রাইভ সেভ লাইফ ভীষণ দরকার আমাদের, কারণ আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি হলদিয়াতে ব্যাপকভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে ডিউ টু কেয়ারলেস। যারা সাইকেল মোটরসাইকেল চালান তাদের গাফিলতিতে ব্যাপকভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই জন্য প্রত্যেকের সচেতন হওয়া উচিত আছে।
পূর্ব মেদিনীপুর থেকে মানস আদকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।